কালো জামো।
এ পুয়াতি রসগোল্লা কালো জাম খায়।
আর বাজার খুঁজা কি কি ওই দোকানে আনি দা বাক বুন্দিয়া মিষ্টি গো, আনি দা বাক রাজভোগ।
আহা, বুন্দিয়া, বুন্দিয়া রাজভোগ, পুয়াতি খাই বুন্দিয়া রাজভোগ। কালে যদি
আর বাজার খুঁজা কি কি ওই দোকানে আনি দা বাক রাজভোগ, আনি দা বাক ল্যাংচা মিষ্টি।
বাহ, রাজভোগ,
রসগোল্লা, কালোজাম, বুন্দিয়া, রাজভোগ, ল্যাংচা।
রসগোল্লা, কালো জাম, বুন্দিয়া, রাজভোগ, ন্যাংটা। এ মিষ্টি না, জামা প্যান্ট পরেনি ন্যাংটা নয়,
সে মিষ্টি তো গরম কা শীত কা দোকানে ন্যাংটা রয়, ন্যাংটা নই ল্যাংচা,
সেটা কিরকম মিষ্টি নমা নমা সেইগুলা পুয়াতি খায়, খাইলে ছোঁয়া হয় দবা নো চিন্তা ভেড়ু ভাতে ঘইতে পারবে দুজন খাইতে দবা।
লম্বা লম্বা কালা কালা। হ্যাঁ হয়।
কি খাইব কই যাও?
সেই জন্যই 5 মাসে 5 রকমের ফল, 5 রকমের মিষ্টি।
পাঁচ রকম মিষ্টি হয়েছি।
6 মাস হচ্ছে জোড় মাস।
আচ্ছা,
কোন নারী যদি 6 মাস গর্ভবতী হয় সে সৎ খাইবনি স্বামী,
6 মাস বাদ বাদ দে।
7 মাসে দিতে হবে,
আমি তো ভাবলি 6 মাস এটা শেষ, আবার বলছি 7 মাস খাইব পুয়াতি।
7 মাসে দিতে হবে।
পুয়াতি 7 মাস খায়।
হ্যাঁ খাই তো।
আচ্ছা, কি কি খাইব তুমি কত?
7 মাসে 7 শাকের ভাজি।
হ্যাঁ, এটা বিনা পয়সা রয়েছি। ও দাসি, এমা শুনো তো, গোটে হাতচারে গালে গোটে দা লবু, গোটে ঝোড়া লবু, উত্তর ধারে বিলকু চালিয়েবু, গোটে মোটা বাঁধ দেখে বসে যাবো, 7 রকমের শাক কাটিয়ে আসবো।
কি কি শাক কাটিলে আসবা?
তুই জানিস তুই কেবে পেট রইনি, তাহলে কই দিয়েছিস শুন, যেগুলা কইবা সেইগুলো আনবো।
কেন আমি পেটରେ ହେଇଥିଲେ ନି
হ্যাঁ, আনবো, চিচিড়া আনবো, মদরঙ্গা আনবো, মুথা আনবো, ঝুঁচি আনবো, বাঘ আনবো, গুচি আনবো। হ্যাঁ,
ସେ ଗୁଆ ରୁନି ଖାଇବ।
তোমরা জার্সি গাই কেইটা আছে মহারাজ?
মোটে নাই।
তাহলে এগা খাইব কে?
কেন সেগুলা কি হব?
তাহলে গরু খায় ঘাস, পোয়াতি খায়, তাহলে গোটে গোটে শাকর নাম কর।
ঘাস, শাক।
আবার নাতি না তাতি না নাতি নাতি না দেউল ভিতরে কালিয়া সোনা। আর নাতি না তাতি না নাতি নাতি না দেউল ভিতরে কালিয়া সোনা। আর যিনি বলে রাজা বিলাটা রানী এক লড়ুতিলা ঘরের ঘরনি। আই রাধিবা ଭେକେଲା ସେ ଲାଗିଲା କଷା, ଇଲିଶା ଶୁଖା ଦେଖି ଗୁଟାଇ ବସା। আরে এই শাক দব রাজা রানীর মুখর, কথা করিয়াছি তোমার আগর। চিকনি বলে মো বিলডু রানী, তাকু তিলি তুলা ঘরের ঘরনি, রাঁধতে বাড়তে লাগিব কষা।
আচ্ছা
ইলিশ শুকা দিয়ে যদি চিকনি শাক রন্ধন করা যায় খুব সুস্বাদু মজা লাগে।
সেইটা বাদ দিয়ে দিও না।
কেন
চিকেন শাকটা কেইঠি হয় কত?
কেটি হয়?
যেইঠি গু সেইটি চিকেন শাক।
কেন ভালো জায়গায় হয়নি?
বল জায়গায় হয়নি এখন।
কি গো মা, ভালো জায়গায় হয়নি?
দাসী কই দে ଟିକେ বুঝি দে।
যাব আমার মা আছে।
তব
তারপরে কি কইলে তুমি? ইলিশ শুকাতেই খাইব, কোটা ଅଛି, যদি কোটা বেলে গলার ফুড়ি যায় তাহলে তুমি যে
হ্যাঁ, তাহলে আমার কি চোখ নেই? আমি কি অন্ধ?
কেন তুমি বাবলা শুকা দেখি খাইব না কত?
না দাসি, তুই খাইবি।
ঠিক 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 ঠিক, কোটা না ঠিক নরম হব ঠিক, দাসে ঠিক বুদ্ধি ধরছি।
তার তো কোটা নাই। বাবলা শুকা খাই খাই বাবলা মাছের মতন
হ্যাঁ
তুই তো বাবলা মাছ হয়েছি, তুই বাবলা মাছ খা, আমি খাইবানি।
হয়ে গেছে। খাইবানি ও দব
তাহলে ঠিক আছে দাবা।
স্বামী গো, স্বামী হাত ধরিয়া কই সুশ্রী শাক দেব স্বামী মোর মুখরে স্বামী গো।
কি কই যাও? বাহ
সজনি বলে রে দাসী পাপকু বটি, তাকু তেলে তুলে দিলা বাঙ্গরে খুঁটি।
বাহ
দাসী রে হাত ধরিয়া কই সুসনি শাক দেব দাসী মোর মুখরে দাসী রে।
আহা
আগো অল্প জ্বালা রে দাসী করিব ভজা, তবে তো পাইব দাসী শাগের মজা।
তাড়াতাড়ি যা।
দাসী রে দাসী হাত ধরিয়া কই সুসনি শাক দেব দাসী মোর মুখর স্বামী গো।
বাহ আহা। তাহলে শুশুনি শাক দেখতে হবে।
সেইটা খাওনি রাজা,
ও দাসে শুশুনি শাক খাইতে ঘুম হয়ে যায়।
সুশ্রী বলে মো পাপকু বটি,
শুধু ঘুম খাইব।
আচ্ছা
তাকু তুলিতিলা বাঙ্গরি ঘুটে, অল্প জারে করিব ভজা, তবে তো পাইব শাগের মিঠা।
হ্যাঁ তাহলে শুশুনি শাক দেখতে হবো।
সেটা খাইলে শুধু ঘুম হব, তোমার যে ছুয়াটা কেতলে হব কে জানবে।
দাসি রে, সুসিন চা খাইকে আমি তো ঘুমিয়ে যাবা।
হ্যাঁ
তুই তো আমার পেটের কথা কানটা পাতি রাখবো, যখন ছুয়া হবে হরিব।
হ্যাঁ হ্যাঁ আমি হুরিব কি দেবো, তা ছুয়াবো আমি হুরিব কি দেবো।
তাহলে তুই কোউটি গেলি সুসিন চা খাইকে ঘুমিয়ে যাবা, ছুয়া কেতবে হবে না তোর।
সুশ্রী শাখানে তো ঘুম হয়।
দাসিরে টিকে দেবো।
দাসে দুয়াতির আশা দেখতে হবো। হ্যাঁ দুই হয়েছে, বাকি হচ্ছে 5।
আবার কলম্বি বলে গো রাজা জলডু রাজা, কলম্বি বলে গো রাজা জলডু রাজা, অগাধ জলারে রাজা ফুটই গজা। ও গো রাজা, ও গো রাজা। কলমি বলে গো রাজা জলদ রাজা, কলমি বলে গো রাজা জলদ রাজা, অগাধ জলারে রাজা ফুটোই গজা। ও গো রাজা, ও গো রাজা। ও রসুন দেই গো রাজা করিব ভজা, রসুন দেই গো দাসী করিব ভজা, তবে তো পাইব রাজা শাগের মজা। ও গো দাসী, ও দাসী।
ও দাসী, ধরি বাকা অরিজিনাল কলমি শাক।
এ ওমা আইসো।
ধর ধর ধর, অরিজিনাল, এটা অরিজিনাল কলমি শাক।
এইটা এটা কলমি শাক।
হ্যাঁ,
রাবণ।
কি মারবো কি
ছাড়বনি।
আরে শুধু যোগ।
এই যোগ নেই, তো হরিপুরে যোগ নেই। হ্যাঁ,
এইটা
আচ্ছা,
ভজা তবে তো পাইব শাগের।
থামো থামো, কলমি শাক খাইলা মানে কলমি শাক গুণাগুণ কইলা। গোটে কলমি শাক লাগি যদি এক হাত গোটে গুড়িয়ে পকিয়ে দিয়ে আসছি, কালকে দুই হাত, পরশু তিন হাত, 15 দিনের ভিতরে গোটা গড়িয়ে চড়ব। এ মায়া করছি কলমি শাক খাইব, খাইলা। আরে তার পেটে তো হচ্ছে রস, পেটে রস হইলে কলমি শাক বাড়তে রইব। বাড়ুছি কলমি শাক বাড়ুছি, ছোঁয়া ছদুছি ছদুছি, ছড়তে ছড়তে তাও দিকে ফুটিকে বাড়। আমি তোমার পেটে আছে, তুমি আমাকে দাঁড়িয়ে নেবো নাকি?
কি?
আচ্ছা মহারাজ, আমি গোটে কথা পচারিবা। ଆମେ କହୁଛେ ମହାରାଜ, ତୁମକୁ ଯେଟା ଦର୍ଶକ ସବୁ ଲୋକ ଯେ দেখছি যে 100 টাকাটা ଦେଇଥିଲା ସେଟା କାଇ କହୁ ମହାରାଜ?
হ্যাঁ,
ଆମେ ତ ସେଇଟାକୁ ଲକ୍ଷ୍ୟ ରଖୁଛେ ତେତକ୍ଷଣୁ টাকা କାଇ, କିନ୍ତୁ ସେଫ୍ଟି ମାରା ଅଛି, କିନ୍ତୁ টাকা ଗୋଟେ ଜାଗାରେ ପଡୁଛି, ଅର୍ଧେକ ଦେଇতে ହବ।
কেছি
ଆମେ କହିବାନି, ଆଗେ ଦବ କହ କହୁଛେ, ସେ ଲଟା ଭିତରେ ଅଛି।
যাইছি তুমি যা, পয়সা কম লক্ষ্য নেই।
আঙ্গু 50 টাকা দেবো।
সে 50 তু 50 নেবো, আমার দরকার নেই, যা বস যা।
বাবা।
তাহলে স্বামী গো, আমি তো বড় বড় রক খাইবানি, ছোট ছোট করে তুলি আতাবো, কনিকে কুচি কুচি করে দেই, রসুন দিয়ে ভাজা করে পারলাম
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ভাজা কর না গজা ফুটবো নি।
গজা ফুটবনি দেবো।
ঠিক আছে বাবা, কি ভেজি বাকি আছে 4।
আগে পালঙ্গ রে গো রাজা ডেঙ্গা যে কত করো,
আহা আহা আহা
ও পালঙ্গ বলে গো রাজা ডেঙ্গা যে পকতা করো, বিড়া বিড়ি করি রাজা আবিকে যে আট করো, রাঁধিবাবে আল্লাহ রে রাজা আসিলা যে পাখানি,
আহা দেখো যা।
আগে ভাইসুর ভাই বউ তার করিলা যে সেনি।
আহা আহ পালঙ্গ বলে গো টাকা পতর বিড়া বিড়া করি বিকে হাটর রাধিবা বেলরে বহিলা পাଣି ভাইসুর ভাই বউ ধরিলা সেই।
আর কেউ ধরলে হবনি।
মানে ভাইসুর ভাই বউ 14 হাত তফাতে রয়, ভাইসুর যদি রয় সদর ভাই বউ রয় খিড়কির, হয়তো কোনো কারণে সামনাসামনি হয়েছে।
সে তো চোখ চু ছিড়া ছিড়ি হয়ে যায়, চোখ চু ছিড়া ছিড়ি হয়ে যায়।
আর দেখুন কি করে কত চোখ চুল ছিড়কে। আরে কইছি মায়াকে ভাইসুর ভাই বউ শাড়ি ধরবো।
ধরবো তো।
হ্যাঁ ধরবো, হ্যাঁ সব খাবি দাদা, সবই খাইতে সবই পেতে হবে।
আচ্ছা মা মনে কুয়ো ভাই বউ ভাই সে আগে স্বামী গো কার কালে ফেলাই দাও, এই যে দিদারা বসছি আর সেই যে চেয়ারে বসছি, তার সময় ଥିଲା ভাই বউ ভাই সুলোক মানতা, তখন মানে তখন মেজদা বড়দা ছোটদা প্রত্যেকের ঘরে বসুছি, একসঙ্গে কথা কହୁছি, যাউছি, সব কিছু হচ্ছে, সেরকম অধপতন ବି হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, সে তার সময় ଥିଲା ভাইসুর ভাই। এখন বর্দা মেজদা করছি একই মোটর সাইকেলে বসিকি চালিয়ে যাচ্ছি, একসঙ্গে বসিকি টিভি সিরিয়াল দেখুছি, তার করলে বসুছি, ভাইসুর ভাই বোন করলে বসুছি।
আমার মনকে কালে নাই।
যেখানে হয়েছে অকালে চরকা পড়ছে, মানে কুড়ি সাল যে করোনা আসছে, অবস্থা খারাপ হয়েছে
ভাই বউ ভাই রହୁଛି আমার হଉଛି মন।
আমার প্রাণ।
যে কোনো নারী দেখতে সৌন্দর্য হও, শিক্ষিত হও, চাকরি হও, নারীর সৌন্দর্য হচ্ছে রান্নার কর্তৃ।
হ্যাঁ হ্যাঁ, নারী পৌরস্য হচ্ছে রান্নার গোত্র, কথাটা ঠিক।
যেতে যা হোক না কেন নারীকে সুন্দরভাবে রন্ধন করতে খাইতে যদি সুস্বাদু মানে তার নাম করে সেটাই হচ্ছে ঠিক। এই কথা বলছো, তার মানে তুমি মন ও প্রেম করছো ভাইসুর ভাইবু।
তাই সত্য স্বামী।
তাহলে দবা হ্যাঁ, তিনটে আছে বাকি আছে, মানে চারটে আছে বাকি আছে তিন।
দব। সেইটা আমি ভাবুছি আজকে আটটাই দিব।
হ্যাঁ হ্যাঁ, তিনটা বাকি আছে।
আগো মানসী বলে গো রাজা লালু মানসী, তাকু তুলু তুলু তিলা 16 বরসি। মানসী বলে গো রাজা লালু মানসী, তাকু তুলু তুলু তিলা 16 বরসি। আগো রান্ধিবা বেলাতে রাজা লাগিল খারো, আঝাল বাট দেই গো রাজা বুড়াই মারো। আগো এই শাক দাব রাজা রানীর মুখরে, বাসনা করিଅଛି তোমার কি করো, তোমার কি করো রাজা তোমার কি করো।
থামো, আমরা তুমি কি করলে বিমলা? মারসি বলে লালো মারসি তাকু তুলছিলা মোটে পাইবেনি, সব ব্যস্ত।
16 বর্ষি কেন ব্যস্ত মানে?
আর বুড়ি মাউসি বসি চেয়ারে কইছিল না ଟିକେ ক্ষণ আগে, সেই যদি বুড়ি মাউসি ଟିକେ দয়া করে কোনো সড় ভরসে নাই, তোমার আর পকলে সব বড় মোবাইল একে ঠেলুছি আর টাউছি।
হ্যাঁ হ্যাঁ, সেই বুড়ি মাউসি পারিবনি। চৈতে বৈশাখ মাসে ପାଖରେ ଉଦୟ ମାଟି କୁପିକି ଯଦି ବିଚା ଗୁଣି ଦେବା ଖয়, ସାର ଯଦି ଜଳ ଯଦି ନ ପଡ଼େ ତାର ଗଡ଼ଟା କି ହବ?
হ্যাঁ, আমার ଚିଚିଡ଼ା ମାରିଯିବ, ମୋଟା ମାନେ ଶକ୍ତ ହେଇଯିବ।
ଚିଚିଡ଼ା ମାନିଯିବ। ସେଇ ମାଉସୀ ମାସି ଗାଛ ଧରିକି ଟାଣବ, ମାସି ଗାଛ ମାଉସୀকে ଧରି ଟାଣିକି ଘାଡ଼ ମୁଡ଼ିକି
হুম, ତମେ
এই যে বসছি না এই পারবো।
ও କଟି ମାଉସୀ ମା ଗୋ। ଆଚ୍ଛା ও ମା, তুমি ଟିକେ ମାସି ବାଟା ଉପୁଡ଼ି ଦବ କାଁ ବଲୁ ପାରନି? ও ଦାସୀ, তুই ତାହେଲେ ପାରବୁ ତ?
পারবো নি। আমি পারবা,
ଆରେ ଦାସୀ আমার একদম ঠিক, তাহলে দাসী হব।
আমি পারবো।
বাকি আছে দুই।
টিয়া বলে রাজা গো কেরা কুজে কে কেরি, টিয়া বলে রাজা গো কেরা কুজে কে গেলি, ତାକୁ ତୁଲୁ ତୁଲୁ ଥିଲା ବୁଢ଼ୀ ଯେ ଝିଆରୀ, ତାକୁ ତୁଲୁ ତୁଲୁ ଥିଲା ବୁଢ଼ୀ ଯେ ଝିଆରୀ।
হ্যাঁ,
আগো লোটিয়া বলে রাজা গো কেডা কুচে কে কেরি, লোটিয়া বলে রাজা গো কেডা কুচে কে হেরি, তাকু তোল তোল ଥିଲା ପୁରୀ ଯେ ଛିଆରି, ତାକୁ ତୋଲ ତୋଲ ଥିଲା ପୁରୀ ଯେ ଛିଆରି।
হ্যাঁ সেগুড়িয়া। হ্যাঁ বাবা
আগো পেঁয়াজ ঝাল দেই রাজা করি বজে ভগজা, পেঁয়াজ ঝাল দেই রাজা করি বজে ভজা, তবে তো পাইব রাজা শাগে রোজে মোজা, তবে তো পাইব রাজা শাগে রোজে মোজা।
বাহ হ্যাঁ সেগুড়িয়া হৌজা দাসরে।
ওই বেকা
থাম, চুপ কর চুপ কর। আরে যার মাইপো পেট্রোল হয় তার ঘইটাকে উঠে পড়তে হয়।
আর স্ট্রোক হয়েছে কি?
আরে যার মাইপো পেট্রোল হয় তার ঘইটাকে উঠে পড়তে হয়। কইলা যে লৌটি পড় লৌটি পড়।
এ তোমার কি স্ট্রোক হয়েছে?
জানো তো কেমন পেট্রোল হচ্ছে তোর ঘইটা লৌটি দিলা নাকি? হ্যাঁ আরে তো তোর রানীমা কি কইলা?
কি কইলা?
লৌটি যা। যার মাইপো পেট্রোল হয় তার ঘইটা যদি তিন ফেরা লৌটায় ছ হিষ্টপিষ্ট হয়। হ্যাঁ হ্যাঁ ঠিক, ছোঁয়া হিষ্টপিষ্ট হবো।
এইটি লৌটি
তো বুঝো কি লৌটি না, যেতে লৌটিব তেতে ছোঁয়া হিষ্টপিষ্ট হবো।
এইটি
হ্যাঁ
এইটি লৌটিলে এইটি ଛୁଆ ହେଇଯିବ।
এটা কি পড়কি ছাড়া দিচ্ছি না কপতি ছাড়া দিচ্ছি?
কপ্তি ছাড়া না পরকি ছাড়া হয়েছে।
কি কইলি যে তুমি লৌটিতে, তো আমি লৌটি গলে।
আমি লৌটিতে কইলে মা কি কইলে
হ্যাঁ কইলে তো। আচ্ছা তোমাদের সময় তো কে কইলা লৌটিতে?
না, আমি শাকের নাম কি তার কথা কইছি।
হ্যাঁ তুই না না থাম থাম হ্যাঁ
হ্যাঁ তুমি কও তো, কও তো।
তুমি আমার ঘরে কড়ি লাগিয়ে দৌছো, সত্যি কড়ি লাগিয়ে দৌছো।
কৌচি আমার নাম লৌটিয়া।
হ্যাঁ আমি তো ভাবলে যার ঘইটা মানে মাইপো পেট্রোল তার ঘইটা লৌটি পড়ে। আমি জানি না না হ্যাঁ কি
কালা আর কি।
পুই তো বলে গো রাজা উলি রাজে রহি, পুই তো বলে গো রাজা উলি রাজে রহি, হাত গরু নাই গো রাজা তুহি কুচে বাই, গরু নাই গো রাজা তুহি কুচে বাই।
আগো পুই তো বলে গো রাজা উলিটা যে রহি, পুই তো বলে গো রাজা উলিটা যে রহি হে, হাত গোড় নাই গো রাজা তুহি কুচে বাহি, হাত গোড় নাই গো রাজা তুহি কুচে বাহি।
আহা তাই নাকি? বাহ বাহ
আগো রাঁধিবা বেলা আরে রাজা লাগিলা যে লালো, বুড়া বুড়ি অঙ্গ রাজা পুরি লাগালো, বুড়া বুড়ি অঙ্গ রাজা পুরি লাগালো। এই শাক দাব রাজা রানীর মুখর রাজা গো, এই শাক দাব রাজা রানীর মুখর।
দাসে
পুই তো বলে গো উলির রই, হাতে গুলো নাই টুইকু যাই, রাঁধিবা বেলাকে লাগিল লালো, বুড়া বুড়ি অঙ্গ পুরি।
সব লোক হাত গোলে, সব লোক হাত গোলে কি তুই উঠি
সব বন্ধ, ଆଉ ସତ କইতে হবনি।
সব বন্ধ।
কেনে
তোর পেটে ଛୁଆ ପେଟରେ ଥାଉ, আবার বাপ মা বাঁচিକି ଥାଉ, ଦରକାର ନାହିଁ ଛୁଆ।
কেনে? আচ্ছা
আজ পর্যন্ত ଛୁଆ ଥିଲାନି, ନହବ ନାହିଁ, ନେହି ଲେଙ୍ଗା ଛୁଆ। হ্যাঁ, দরকার নেই ଛୁଆ,
নেই লাঙ্গা ছুয়া, এ কথা কর মানে তোমার বাপ মা কাল পড়িব সে কথাই নয়, এর বাপ মা কাল পড়ে যাব কেন?
দরকার নেই ଛୁଆ। তুই কি কইলু? তুই সৎ খাইব, আমার বাপ মার কাল পড়ি ଯିବ। মায়ের কথা শুনছো? হ্যাঁ, কইল তো তুমি।
আচ্ছা পুঁই শাক কি অম্বল তো চৈত বৈশাখ মাসে যে প্রখর রোদ হয়, কোনো দিদা দাদু খাই না কি হবে?
ইষ্ট খাইকি মারা ଯିବ।
ইষ্ট কিরিষ্ট
ହଁ, ଆରେ ସେଇଟା ହେଲା
হ্যাঁ,
পালক সঙ্গে না পুঁই শাকে আবার কম্বল লেগে বিছানা কে যাব?
ইষ্ট ହେଇଯିବ।
বুড়া দিদা দাদু খাই না হবনি, তুই আমি এই বৌদি মানে খাই না হজম করতে
ଆମ ତ ଆଗରୁ, ତୁମ ତ ଆଗରୁ ଷ୍ଟ୍ରୋକ୍ ହେଇଯିବ।
মোটে হবনি।
ହଁ,
শীত করকে জল দেয় না বারকি দেয় না, মোটে হবনি রে।
ମୁଁ ଖାଇବ ହଉ ଦବ।
তুমি খাইব
আচ্ছা স্বামী তো শাকের মধ্যে কি, মাছের মধ্যে, পুরুষের মধ্যে, নারীর মধ্যে আর কেই না,
শাকের মধ্যে পুঁই, মাছের মধ্যে রুই, মুই তুমি ଆଉ থরার
আর কে ଅଛି ଦେଶେନି?
আর কে এতে সবচেয়ে বেশি মরা গুলান আর কি
বিস্কুট খাইব, ভোগ লাগছে গোটিয়া।
ଫେର ଦୁ ଚାରିଟା ବିସ୍କୁଟ ଖାଇବ।
সে নয়। ধরা দেবে যখন জন্ম ହେଇଥିଲା, এক নারী এক পুরুষ যদি রয় জগৎটা তার সৃষ্টি হয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ,
এই কথা।
আচ্ছা, এইভাবে জগৎ সৃষ্টি হইলা, কথাটা ঠিক। তাহলে তুমি পুঁই শাক খাইব, হোক দেবা।
এগুলা এবার
তাহলে 7 মাসে 7 সাগর সাত বর্ণের সাত হেলা।
হ্যাঁ।
আচ্ছা, তারপরে?
7 মাসে হেলা। এবার দিতে হবে কিছু পিঠা দিতে হবে আর কি। আরে পিঠা নয়, পিঠা নয়, পিঠা।
আরে
ও সে আমকু পিটুছি কেন?
হ্যাঁ, আরে সে দুটিয়া খাইবু তো গোটে খাইবু।
আমি পিঠা খাইবা
হ্যাঁ, সে দুটিয়া পিঠা খাইবু তো গোটে পিঠা খাইবু। হ্যাঁ, খা।
পিঠা নয়, পিঠা।
কি?
কি কি পিঠা জানো? কি কি পিঠা?
পিঠা, পিঠা নয়।
না।
আচ্ছা, ও দাঁড়া দাঁড়া, কি পিঠা খাইবু?
কি পিঠা খাইবা মা মানে শুনো।
হ্যাঁ, কইবু কাতো।
আলগুটুমা গালগুটুমা চড়ি গড়া চড়কা পড়া লই পংড়া মারগুটা চিত পিঠা।
থাম ଟିକେ ବ୍ରେକ୍ ମାର।
উপরে নিয়া তলে নিয়া তার ভিতরে দামোদর ভূঁইয়া।
থাম ଟିକେ ବ୍ରେକ୍ ମାର, କୋଟେ କୋଟେ କହ, ଆବରେ ପସନ୍ଦ କହ। ଆଚ୍ଛା, ପିଠାର ଗାଲ ଗୁଟମା, ପିଠାର ଗାଲ ଗୁଟମା ହେଇଯାଏ।
পিঠার গাল গুট মাই।
ନା ତୋର ଗାଲ ଗୁଟମା ହେଇଛି?
ଆମେ কইলে।
এই কইলୁ ତ। ও তোর আই ତୁ କଇଲୁ।
উলগুটমা গালগুটমা, উলগুটমা গালগুটমা কাকে কয় মা মনে কয়?
ଗାଲ ଗୁଟମା ହେଇଛି ବୋଧେ। ହଁ, কাকু কয়
তোমার তো বয়স হয়েছে, কও দেখি।
ଆଜ୍ଞା।
কেই জানেনি, কেই জানেনি, কইতে ବି পারবে না।
উল গুটমা গাল গুটমা মানে মা মনে কয় পুরি পিঠা বলিতে না আট কুড়া রয়ে যাব, তিনটা কি পাঁচটা ডেউল করো না, সেইটা হচ্ছে উল গুটমা। গাল গুটমা মানে মা মনে গিনা করলা ছই দেই। হ্যাঁ,
আটকুড়া পিঠা।
আর সেই হেলা।
না, আচ্ছা, তাহলে পুর পিঠা ଖାଇବ।
তাহলে ছই দেইকি মুখটা মুখে দেয়নি গাল গুটমা।
ହଉ, ଗୋଟେ ଗଲା। ହୁଁ।
চরকা পড়া কি?
আর ପିଠାর উপরে চরকা পড়ে? হায় ভগবান, পিঠার উপরে চরকা, পিঠার উপরে চরকা পড়ি যায়।
চা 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 চড়া।
হ্যাঁ, সেটা খাইবু? সেটা কি পিঠা?
হ্যাঁ, সে ঠিক কইছি।
পিঠা।